তো আগামীকালকে তো ঈদ, আমি আজকে করতেছি কি, আজকে আমি হচ্ছে যে এখানে খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছি, আর আছে হচ্ছে সঙ্গে মাংস। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আগামীকালকে ঈদ, কালকে মাংস রান্না করবে, খিচুড়ি রান্না করবে, তো আজকে কেন তুমি খিচুড়ি আর মাংস রান্না করতেছো? তো আমি বললাম যে আজকে তো ওয়েদারটা অনেকটাই মেঘলা মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তারপরও এখনও মনে হচ্ছে যে প্রচুর মেঘলা, বৃষ্টি চলে আসবে। তাই আমি সবার জন্য মাংস আর খিচুড়ি রান্না বসায় দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে এই মুহূর্তে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আগামীকালকে তো আমাদের এখানে Eid-ul-adha, তো শুরুতে সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে তো আমি ওয়েদার খারাপ দেখে অনেক মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই আজকে আমি খিচুড়ি আর মাংস রান্না করেছি। আমার হাজব্যান্ড বলতেছে আগামীকালকে ঈদ, কালকেই তো রান্না করতে পারতা। তো ভাবলাম যে অল্প পরিমাণে শুধু দুপুরে খাওয়ার জন্য অল্প করে রান্না করি। তো আমি তো দুপুরে আজকে সবার জন্য খিচুড়ি আর মাংস রান্না করছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলা চলে আসছি আগামীকালকে ঈদের কিছু আয়োজন নিয়ে। তো আমি এখন হচ্ছে রান্না করতেছি ক্ষীর। তো প্রত্যেক ঈদে আমি হচ্ছে নবাবী সেমাই আর একটা পাতলা টাইপের সেমাই রান্না করি। তো এবার ভাবলাম যে নবাবী সেমাইটা রান্না করব না। তো আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগে ফার্ম থেকে 10 কিলো দুধ নিয়ে আসছে, তো আমি ভাবলাম যে সেখান থেকে 4 কিলো দিয়ে আমি হচ্ছে ক্ষীর পাকাবো, 3 কিলোর মতো দুধ দিয়ে হচ্ছে আমি একটা পাতলা সেমাই রান্না করব, তারপর অল্প দুধ দিয়ে আমি একটা পুডিং বানাবো। তো পুডিং আর ক্ষীরটা আজকে আমি রান্না করে রাখবো, আর বাকি যে রান্নাগুলো আছে সেগুলো আমি আগামীকালকে করব। তো আজকে বিকালে হচ্ছে আমি এখন ক্ষীরটা আর পুডিংটা তৈরি করে রাখবো। তো এই যে আমি এখন ক্ষীর রান্না করতেছি, তো সেটাই চাইলাম যে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে আমি দুধ নিয়েছি 4 কিলো দুধ। তো আমি সেটা দিয়ে অল্প পরিমাণে আগামীকালকের জন্য ক্ষীর রান্না করব। আর ক্ষীর রান্নার পরে আমি হচ্ছে আবার একটা পুডিংও বানাবো। তো প্রত্যেকবার হচ্ছে নবাবী সেমাইটা রান্না করি, পাতলা সেমাই রান্না করি। তো ভাবলাম যে এবার একটু মেনুটা চেঞ্জ করি, এবার আমি নবাবী সেমাইটা রান্না করব না, এবার হচ্ছে ক্ষীর থাকবে, পাতলা টাইপের একটা সেমাই রান্না করব, পুডিং থাকবে। তো আজকে এগুলো করে রাখবো। আর আগামীকালকে তো হচ্ছে পাস্তা, খিচুড়ি, রোস্ট, পোলাও, গরুর মাংস এগুলো রান্না করব। তো যেগুলো মানে ঠান্ডাও খাওয়া যায় সেগুলো এখন রান্না করে রাখবো। এই যে আমি ক্ষীর রান্না করার জন্য এই যে এখানে একটা পাউডার মিল্ক নিয়েছি নিডো, আর নিয়েছি একটা কনডেন্স মিল্ক। এই দুইটাই আমি পুরো ইউজ করব।
তো আমার কালকের জন্য ক্ষীর রান্না রেডি। যেহেতু রান্নার সময় অনেক ব্যস্ত ছিলাম তাই পুরো রান্নাটা দেখালাম না। তো রান্না বান্না শেষ করে চলে আসলাম দেখাতে যে আমার ক্ষীর রান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি ছোট্ট করে একটি পুডিং বানাচ্ছি, এগুলো হচ্ছে কালকের জন্য। যেহেতু ক্ষীর আর পুডিং ঠান্ডা হলেও সমস্যা নাই, তাই আজকে বানিয়ে রাখছি, বাদ বাকি রান্না আমি কালকে করব।
তো বন্ধুরা, ক্ষীর রান্না শেষ করে আমি তো চটজলদি ছোট্ট করে একটা পুডিংও বানিয়ে নিলাম। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দিব কালকের জন্য। যেহেতু আগামীকালকে ঈদ, তো আমি তো আজকে বিকেল বেলায় আগামীকালকের জন্য টুকটাক কিছু রান্না বান্না সেরে রাখতেছি, যেগুলো ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে ওরকম। তো আমি রান্না করতে করতে আমার হাজব্যান্ড ও মামা তারা তরিনো থেকে ঈদের বাজার নিয়ে চলে আসছে। কিছু প্রয়োজনীয় ঈদের বাজার করার দরকার ছিল। আর তার সাথে এই যে তারা এখানে 2.5 কিলো করলা নিয়ে আসছে, যেহেতু করলাটা সবসময় পাওয়া যায় না, ফ্রেশ ফ্রেশ করলা পেয়ে সেগুলো নিয়ে আসছে। সাথে আমার হাজব্যান্ড আমার জন্য চেরিও নিয়ে আসছে, কারণ আমার হাজব্যান্ড জানে যে চেরি ফলটা আমার খুবই পছন্দ, তাই সে আমার জন্য প্রত্যেক শনিবার এই 2 কিলো করে চেরি নিয়ে আসে, কারণ চেরির সিজনটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য থাকে। আর আগামীকালকে ঈদ, তাই আজকে 1 কিলো নিয়ে আসছে।
ঈদের বাজার করতে গিয়ে ফ্রেশ কিছু করলা পেয়েছে তাই নিয়ে আসছে, যেহেতু পরবর্তীতে তো লাগবেই। যেহেতু কালকে রান্না করব না, এগুলো কেটে ফ্রিজে রেখে দিব।
এই দিকে তো ঈদের আরও কিছু বাজার আছে, তো আমি ভাবলাম যে গোছাতে গোছাতে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি ঈদের দিন চটপটি রান্না করতে চাচ্ছি, তাই আমার হাজব্যান্ড ছোট টিনের জারের 3 জার হচ্ছে চটপটি ডালটা নিয়ে আসছে, যেখানে ডাল এই টিনের জারের ভিতরে, তো 3 জার নিয়ে আসছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে আলিবাবা ঘি, যেহেতু পোলাও বা খিচুড়ির জন্য ঘিটা লাগে, তো ঘি নিয়ে আসছে। এটা হচ্ছে মুগ ডাল, এটা তো অবশ্যই আগামীকালকে খিচুড়ি রান্নার জন্য মুগ ডাল লাগবে। তারপর হচ্ছে চটপটির মশলা নিয়ে আসছে। তারপর এখানে হচ্ছে নুডলস আনছে, আমি তো প্রত্যেক ঈদে পাস্তার সাথে নুডলস রান্না করি মিশিয়ে। আর এখানে হচ্ছে সেমাই, লাচ্ছা সেমাই। তারপর হচ্ছে আর একটা ওই যে এটা হচ্ছে নিডো পাউডার মিল্ক। তো এই তো টুকিটাকি এখানে হচ্ছে এই যে 5 কিলো পোলার চালের একটা প্যাকেট আনছে। তো এই তো সব মিলিয়ে। আর এই যে এদিকে হচ্ছে খাসির মাংস এনেছে 8 কিলো।
যেহেতু আগামীকাল রবিবার আমাদের এখানে Eid-ul-adha উদযাপিত হবে, আর রবিবার তো ইতালিতে সব কিছুই বন্ধ থাকে, তাই হচ্ছে আমরা আমাদের কোরবানির মাংস সোমবার দিন পাবো। সোমবার দিন গরু এখানে জবাই করা হবে। রবিবার যেহেতু ফার্ম বন্ধ, তাই হচ্ছে আমরা মাংসটা রবিবার দিন পাচ্ছি না। তাই রবিবারে ঈদের দিন রান্না করার জন্য আমরা এখানে হচ্ছে 8 কিলো খাসির মাংস নিয়ে আসছি। তো এগুলোকে এখন আমি ধুয়ে ক্লিন করে নিলাম। এখন এটাকে আমি রান্না করব। আমি হচ্ছে সবসময় গরুর মাংস রান্নার ক্ষেত্রে মেরিনেট করে তারপরে রান্না করি, কিন্তু আজকে যেহেতু খাসির মাংস রান্না করব তাই এটাকে সমস্ত মশলা দিয়ে কষিয়ে রান্না করব। আর এই যে আমার হাজব্যান্ড তো ফ্রেশ কিছু করলা নিয়ে আসছিল 2.5 কেজির মতো, তো সেগুলোকে ধুয়ে ক্লিন করে কেটে নিলাম। এখন এগুলোকে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব।
আর এই যে এখানে হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে আমি এখানে গরুর মাংস রান্না করার জন্য সমস্ত মশলার উপকরণটাকে কষিয়ে নিচ্ছি। আর এই যে এগুলোকে এখন প্যাকেট করা হচ্ছে, আলাদা আলাদা প্যাকেট করে রাখা হবে, মানে 4-5 দিন রান্না করার মতো। তো এই যে আমি আমার মাংসগুলোকে মশলার ভিতরে দিয়ে দিলাম। আর এখন সম্পূর্ণটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি, এখন ঢেকে রাখবো। তো গাইস এই যে দেখো আমার কিন্তু মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার মাংস রান্নাটা হয়ে এসেছে, আমি আর 10 মিনিটের মতো এটা রান্না করব। আর যেহেতু আগামীকালকে ঈদ, আমি তো আজকে টুকটাক কিছু রান্না সেরে রাখলাম। পায়েস রান্না করেছি, পুডিং বানিয়েছি, যেহেতু এগুলো ঠান্ডাও খাওয়া যায় তাই আজকেই রান্না করে রাখলাম। বাদ বাকি রান্নাগুলো আমি আগামীকাল সকাল থেকে স্টার্ট করব। আর এই তো আমার মাংস একদম হয়ে এসেছে। এই তো আমি চুলাটা বন্ধ করে দিলাম, কারণ আমার রান্না শেষ। আর আমি কিন্তু মাংসের সাথে রসুনও দিয়েছি। এভাবে রসুন, আনাম রসুন দেওয়া হলে না মাংসের ফ্লেভারটা খুবই দারুণ হয়। আর আমি মাংস রান্নাটা শেষ করে আমি এখন সেমাই রান্নাটা বসিয়ে দিলাম। এখন কিন্তু রাত্র 12টা বেজে গেছে, তাই আমি চাইলাম যে এখন আমি সেমাইটাও রান্না করে রাখি, কারণ আগামীকালকে 7টার দিকে যদি সবাই নামাজে চলে যায় তো সকালবেলা সবাই হচ্ছে সেমাইটা খেয়ে যেতে পারবে। তাই আমি এখন সেমাইটাকে রান্না করে রাখছি। আর এই পাশে হচ্ছে মাংস। তো সবাই তো রান্না শেষে মাংস দিয়ে ভাত খেলো, গরম গরম ভাত দিয়ে আর খাসির মাংস দিয়ে খেলো। তারপর হচ্ছে আমি বাদ বাকিটা এখানে ঢেকে রেখেছি। আর এই পাশে তো আমি এখন সেমাই রান্না করতেছি কালকের জন্য আর কি। তো গাইস এই যে দেখো আমার কিন্তু সেমাই রান্নাটাও হয়ে গেল। তো এটা এখন খুবই গরম। তো আমি এখন এটাকে হচ্ছে কাজু বাদাম কিশমিশ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে তারপর হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমি তো প্রত্যেকবার নবাবী সেমাই রান্না করি, এবার যেহেতু ডেজার্ট 3 রকমের আইটেম হয়ে গেছে তাই আর নবাবী সেমাইটা রান্না করলাম না। তো এই হচ্ছে আমার ক্ষীর রান্না, সন্ধ্যাবেলা সবাই খেলাম আর কি। আর এই যে এখানে হচ্ছে একটা পুডিংও বানিয়ে নিয়েছি। তো আমি সেটাই চাইলাম যে আগামীকালকে ঈদের জন্য আজকে আমি কি কি রান্না করে রাখতেছি সেটা একটু ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।